কোনো মানুষের আচার আচরণ কাজকর্ম এবং চরিত্র দেখে জান্নাতি বলে ঘোষণা করা যায় কি না ভাই কোন ব্যক্তি বিশেষকে আপনি জান্নাতি এই লোকটা জান্নাতে যাবে এই লোকটা নিশ্চিত জান্নাতি এরকম কথা বলার কোনো রাইট কোনো অধিকার কোনো ব্যক্তিকে দেওয়া হয় নাই কারণ কারণ কে জান্নাতে যাবে আর কে জাহান্নামে যাবে এটা একমাত্র জানেন কে আল্লাহাবুল আলমী আর কেউ জানেন না কেউ জানেন না নবী করিম সাল্লামের সামনে আমাদের আয়সারদালহা একটা ছোট বাচ্চা মারা গেছে তার লাশ নিয়ে যাওয়া হচ্ছে তো তিনি উক্তি করেছিলেন যে রসপুর আসাফির জান্না জান্নাতের চড়ে পাখিগুলোর মধ্যে একটা চড়ে পাখি যাচ্ছে নবী করিম সাল্লাহ সাল্লাম এই কমেন্ট করতেও তাকে নিষেধ করেছে কে জান্নাতে যাবে কে জাহান নামে যাবে এই এল একমাত্র কার এটা নিয়ে আমি আপনি আগবেড়ে মন্তব্য করে যদি কাউকে জান্নাতের সার্টিফিকেট দিই কাউকে জাহান্নামি স্যার ইভেন নামী যদি কাউকে বলেন যে লোকটা জাহান্নামি আপনার কাছে ওই আসছে সে জাহান্নামি হ্যাঁ এখন তার যে কাজটা সেটা জাহান্নামীদের কাজে হয়তো সে লিপ্ত হতে পারে সে খারাপ কাজ করছে কিন্তু আপনি কীভাবে নিশ্চিত হলেন মৃত্যুর আগে সে তবা করে যে জান্নাতে হয়ে মারা যাবে না তাহলে আপনি কীভাবে জাহান বলেন এবং একটা হাদিস আছে যে একটা লোক কোনো এক ব্যক্তি সম্পর্কে এরকম মন্তব্য করেছেন লোকটা জাহান্নামে এই টাইপের কথা বলেছে আল্লাহ আলমেন রাগান রাগান্বিত হয়ে ওই লোকটা যাকে জাহান্নামি বলেছে তাকে জান্নাতে দিয়ে এই মন্তব্যকারীর জন্য জাহান্নামের ফয়সালা করেছে যে আল্লাহর ফয়সালা নিয়ে টানাটানি করার তুমি কে হ্যাঁ আমরা কারোর মধ্যে জান্নাতি কাজ দেখলে বলতে পারি মার্শাল্লাহ অমুকের কাজ জান্নাতিদের কাজ তিনি জান্নাতি মানুষদের কাজগুলো করেন বা তার কাজের মধ্যে জান্নাতিদের কাজ এর ইয়ে পাওয়া যায় আলামত পাওয়া যায় এসব কথা বলা যেতে পারে কিন্তু জান্নাতি বলার সুযোগ নেই কারণ হতে পারে একটা লোক এখন ভালো তখন খারাপ হয়ে যাবে মৃত্যুর আগে তখন কি হবে সাল্লাম বলছেন এরকমও আসে যে কিছু মানুষ ভালো কাজ করতে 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 তার এবং জান্নাতের মধ্যে মৃত্যু শুধু বাধা থাকে মারা যাবে জান্নাতে ওই টাইমে সে খারাপ হয়ে যায় এবং জাহান্নামে যায় আবার অনেক মানুষ আছে খারাপ কাজ করতে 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 জীবন পার হয় তার এবং জাহান্নামের মধ্যে বাধা হলো মৃত্যু শেষ মুহূর্তে তবা করে সে ভালো হয়ে যায় এবং জান্নাতে চলে যায় আল্লাহ আগেগুলো মাফ করে দেন অতএব এই বিষয়টা পুরো আল্লাহ তালার বিষয় কোনো ব্যক্তি বিশেষকে স্পেসিফিকলি জান্নাতি সার্টিফিকেট দেওয়া এটা খুব সহজ বিষয় না অনেক জটিল বিষয় নবী করিম সাল্লাম সাহাবিদেরকে বলেছেন দর্জন সাহাবিকে বলেছেন অমুক জান্নাতি অমুক জান্নাতি তার কাছে ওহি এসেছে তিনি বলেছেন সাহাবিদের জামাত সম্পর্কে জান্নাতি হওয়ার কথা বলেছেন সেটা ভিন্ন বিষয় তা আমরা আপনি আমি আমাদের কাছে ওহি আসে না এজন্য আপনি আমি একটা লোক সব কাজ ভালো করে কোনো মন্দ কাজ নাই তারপরেও সে জান্নাতি এই কথা বলার অধিকার নাই আমি বলতে পারি যে মার্শাল্লা ওনার অমুক কাজ ভালো এই কাজটা জান্নাতিদের কাজ বৈশিষ্ট্য বলতে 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 পারি পারি আলামত কিন্তু জান্নাতি জান্নাতি না কেউ যদি খাবার নষ্ট করে তাহলে ইসলাম তার শাস্তি কি বলে খাবার নষ্ট করা কবিরা গুণা খাবার অপচয় করা এটা কোন গুণা এটা কোনো ছোট গুণা না এটা বড় গুণা মহাপাপ আজকাল তো এটা আমাদের কাছে অনেকের কাছে ফ্যাশনে পরিণত হয়েছে আমরা খাবার নষ্ট করলে মনে করি গিয়ে এটা এটা ফ্যাশনের ব্যাপার আছে না একটু বেশি পরিষ্কার করে মুছে খেলে মানুষ মনে করে গরিব মানুষ মনে হয় অনেক মানুষ আছে দেখবেন প্লেট যদি মুছে খায় একদম চেটে চেটে মুছে মুছে পরিষ্কার করে খেলো তো দেখবেন অনেকে বলে মানে খাবার অনেক খাবার নষ্ট করা সামনে নিয়ে সেটা তো অনেক পরের কথা সামান্য একটু প্লেটের সাথে লেগে থাকা খাবার পর্যন্ত নষ্ট করে না অনেকে এবং এটাই শুননা কিন্তু দেখবেন যে এইভাবে পরিষ্কার করে খেলে আশ্বাস থেকে অনেক লোক বলে যেভাবে খাইতে ভাই মনে হয় প্লেট শুদ্ধ খাই খেলা বা অনেকে বলে যেভাবে খাইতেছো একদম মনে হয়েছে জীবনে খাওয়ান চোখে দেখাবে এরকম কিছু লোক আছে না বলে লোকগুলো তাদের মূর্খতার কারণে এই কথা বলে ইসলামের চাইতে যৌক্তিক কোন জীবন বিধান পৃথিবীতে আপনি আর কোথাও খুঁজে পাবেন না আপনি খাবার কোন যুক্তিতে নষ্ট করবেন পৃথিবীতে বহু মানুষ খাবার পাচ্ছে না আপনি কোন যুক্তিতে নষ্ট করবেন আপনি যে খাবারগুলো নষ্ট করছেন আপনি সতর্ক হন নষ্ট না করেন তাহলে পৃথিবীতে বহু মানুষের খাবারের ব্যবস্থা হয়ে যাবে সভ্যতার নামধারী সভ্যতার ভেকধারী যে মানুষগুলো আমাদেরকে রীতিমতো সভ্যতার সবক দেয় শিক্ষিত মার্জিত বলে যাদেরকে আমরা মনে করি তাদের বেশিরভাগ মানুষের ভিতরে যদি দিন না থাকে ধর্ম না থাকে তাহলে দেখবেন যে তাদের এই বিষয়গুলোতে তেমন কোনো ভাবলেশ নাই আমার টাকা আমি নষ্ট করলাম ইসলাম বলে জিনা আপনার টাকা হলেই আপনি অপচয় করবেন নষ্ট করবেন এই রাইট আপনাকে দেওয়া হয় না আল্লাহ বলেছেন কুলু অশ্ব তোমরা খাও পান করো খাবার নিয়ে বসছো খাও পান করো এ রাইট তোমার আছে বলা তুসরিফুল কিন্তু কি করবে না অপচয় করবে ইন্নামুল্লা হেবুল মুস্তিফিন কারণ আল্লাহ তালা অপচয়কারীকে পছন্দ করেন না অপছন্দ করেন আল্লাহ তালা উল্লাইতে বলেছেন ইন্নাল মুবাজিদিনা কেন এখন আসে অপব্যয়কারীরা শয়তানের ভাই এই জন্য মুসলমান কখনো খাবার অপচয় করবে না নষ্ট করবে না কিছু খেলেন কিছু ফেলে দিলেন কিছু নষ্ট করলেন খেয়ে বাকিটা ফেলে দিলেন অ্যারাবিয়ানদের মধ্যে এই পাপটা আমাদের চাইতে বেশি দেখা যায় আল্লাহ তাদেরকে মাফ করুক এতগুলো খাবার নিয়ে বসবে তাদের চোখের বোগ বেশি আছে না আমাদের দেশে বলে চোখের বক অ্যারাবিয়ানদের চোখের বোগটা বেশি আমরা মাছ টুকরা টুকরা করে খাই ওরা মাছ টুকরা করে না নর্মালি খুব কম করে একদম আননেসেসারি সাইজ হলে ভিন্ন কথা নর্মাল এক কেজি দেড় কেজি দুই কেজি ওজনের মাছ তারা গোটা গোটা ফ্রাই করে তারা কেটে কেটে খাওয়াটা পছন্দ করে খুব কম আমরা টুকরা টুকরা গ্রস্ত করি তারাও করে খুব রেয়ার তাদের যদি টুকরা করে টুকরাগুলো হয় অনেক বড়ো হলো আর না হলে নর্মালি গোটা খাসি হয় চার টুকরো করবে একটা খাসিকে আর না গোটাই খাবে এখন এই গোটা খাসি খাইতে গিয়া দেখা যায় যে কিছু খাইছে কিছু নষ্ট করছে আর ভাত লা লাগা কি পরিমাণ ভাত মিডিল ইস্টের মানুষ নষ্ট করে শেখমাথল আল্লাহ যাই হোক তাদের তাদেরকে পাবে আমরা অনেকে অপচয় করি আমার দেশে দেখা যায় যার টাকা পয়সা আছে বিয়েতে শাড়িতে বিভিন্ন উপলক্ষে অথবা অনেকে ফ্যাশনের চোটেও খানা নষ্ট করে আছে না ফ্যাশন দেখাতে গিয়া অনেক সে পারে দেখাইতে গিয়া সে সেখানা নষ্ট করে এগুলো কবিরা গুণা ছবিরা কোনো গুণা না ছোটো কোনো গুণা না আল্লাহ আমাদেরকে এই সমস্ত অপচয় অপবয় থেকে বেঁচে থাকার তফিক দান করব আপনার অনেক টাকা পয়সা আছে আপনার ছেলে মেয়ে দুমায়া নষ্ট করুন না আপনি মুসলমান কি কখনো অনুমোদন করতে পারেন না আমাদের জানা আয়সাদালা বলেছেন নবী করিম সাল্লি সাল্লাম যদি কোথাও খানা খেতে বসতেন অনেক লোক সাথে বসত সবার প্লেটগুলো যদি রাখা হতো একসাথে খাবারের পরে দোয়া ছাড়া আয়সাদালা বলছেন যে আমি নবী সাল্লামের প্লেট বহু মানুষের প্লেট থেকে আলাদা করতে পারবো শুধুমাত্র তার প্লেট দেখে যে তিনি কত পরিষ্কার করে খানা খান এরকম পরিষ্কার দেখেন গোটা খানা নষ্ট করা অপচয় করা তো পরের কথা প্লেটের কোনা কাছিতে কোথাও খাবার থাকলো সেটা বিশ্বাসন পরিষ্কার করে খেয়ে ফেলতেন এবং তিনি বলতেন যে তোমাদের প্লেটের কোন খাবারে বরকত আছে তুমি জানো যেটা পড়ে গেছে হতে পারে সেটাতেই কল্যাণ আছে ওটাতে তোমার জন্য শেফা আছে অথচ তুমি ফেলে দিলে এজন্য জন্য কোনো খাবার নষ্ট করা যাবে না আসুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে